আমি ভোরে বেরোই না ঘর থেকে।
দাঁড়া, দেখেছিস? সত্যি কথা বল, দেখেছিস কোনখানে বেরিয়েছিল?
সোনা চুরি করেছে ঠাকুরের মন্দিরে, ঠাকুর মন্দিরে সোনা চুরি করেছে। এ গরু ফরু সব চুরি করে, ছাগল আরে যত যা চুরি করে সব চুরি করে, গাড়ি ফাড়ি ছিনতাই সব করে ওরা। আজকে ঠাকুর মন্দিরে সোনা চুরি করেছে, ওই ধরা পড়ে গেছে। এই কদিন আগে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল। কল্যাণ দা, কল্যাণ দা।
ঘটনা হচ্ছে আজকে ভোরবেলা যখন দরজা খোলা হয় তখন তো সব চুরির ঘটনাটা দেখাই দিয়েছে, সব চুরি হয়ে গেছে ঘটনা। তারপরে আমরা নিম্নলিখিত থানাতে আইডি করি, লিখিত অভিযোগ করি, কিন্তু ঘটনা সহিত এখন আমরা পাড়া শোতে জানতে পারি যে এই মানুষটা নিয়ে ভোরে এই পাশে পেরিয়েছে চাদর মুড়ি নিয়ে। এবার ঘটনা সহিত তাদের তোলা হয়, তুলে হয়ে একজন স্বীকার করছে যে এ ভোরবেলা এদিকে পেরিয়েছে, আনুমানিক তাদেরকে ধরে রাখা হয়েছে, কথোপকথন চলছে, এখনও পর্যন্ত কিছু স্বীকার করেনি যে ওরা নিয়েছে কি না নিয়েছে।
কজনকে আটকে রেখেছে?
তিনজনকে ধরে রেখেছি। এরা আপাতত যুক্ত কিনা এখন ইয়ে করা হচ্ছে, আপাতত বলা হচ্ছে, বলছে।
কি কি চুরি গেছে?
চুরি গেছে বলতে তিনটে বড় সোনা রূপোর মুকুট, একটা সোনার টিকলি, একটা সোনার একটা মন্দির আছে, চোর জুতোটা পড়েছেন না, আর মোটামুটি অনেকগুলো টিপ, মায়ের সোনার টিপ ছিল। স্যার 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 একটু মায়ের গাছ দিয়েছে।
বলছি পুলিশ তো এসছে অনেকক্ষণ আগে।
হ্যাঁ, আমরা এই বার করতে পারছি না এই কারণে, কারণ এই পাবলিক এখন খুব ইয়ে অবস্থায় আছে, তো এখন এই কারণে। হ্যাঁ, অবশ্যই আস্থা আছে, অবশ্যই আস্থা আছে। আমার নাম নিশীথ রায়, এবারই বড় জামাই।
একটা ছেলে মানস দোল বলে নাম, সে সকালবেলায় ভুবন ভুবন মালকে এই ক্লাবের পাশ দিয়ে পেয়ে দেখেছে ভোরবেলায়। এই সন্দেহ ধরা হলো, এরা সব ধরে রেখেছে, ধরার পর পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে।
কজনকে ধরেছে?
তিনজন।
এরা কি যুক্ত ছিল?
আশা করছি পুলিশ বলবে, এরা নাম এরা নাম করছে না, কিন্তু একজন মানস দলই বলে সে স্বীকার করছে যে ওকে দেখেছে পেরেতে ভোরবেলায়।
বলছি অভিযোগটা কি?
মন্দিরে মন্দিরে চুরি, মন্দিরে চুরি। এটা একটা মায়ের মন্দির বটে, নামটা ঠিক জানি না আমি। মায়ের মন্দির, জ্ঞানী মা মন্দির, গান্ধী মন্দির।
এর আগেও কি অভিযোগ ছিল এদের?
হ্যাঁ, ভুবন মালের নামে আছে,
কি
ভুবন দাস, ভুবন মণ্ডল, যাই হোক ভুবন ভুবনের নামে অভিযোগ আছে
চুরির অভিযোগ আছে
প্রচুর প্রচুর।
পুলিশকেও বিক্ষোভের মুখে পড়তে হলো।
আজকে হ্যাঁ, পাবলিকের হাতে পড়েছে, পাবলিক ধরেছে, এখন কিছু পাওয়া যায়নি।
পুলিশকে ঘিরেও তো বিক্ষোভ হয়েছে।
পুলিশ ঘিরে পুলিশ পাবলিক চাইছে আমার হাতে দিয়ে দেখ, পুলিশ ছাড়ে। আমার নাম মুন্না খান।
বলছি কি, পুলিশে কি আস্থা নেই তাহলে?
না, আসছে রাস্তা, পুলিশের হাতে তুলে দেবো।
পুলিশ তো এসছে অনেকক্ষণ আগে।
না, পাবলিক হাতে দিতে না, এখন পুলিশের সামনে দিলে পরে যদি কেড়ে নেয়, কিছু হয়ে গেলে তো এই বাড়ির উপর অত্যাচারটা হবে, তার জন্য পুলিশের হাতে দেওয়া হবে।